আজকে আমরা জানব শ্রম আইনে উৎসব ছুটি সম্পর্কে, যেটি ধারা 118 বলা আছে। চলুন শুরু করা যাক। 1, প্রত্যেক শ্রমিককে প্রতি পঞ্জিকা বৎসরে 11 দিনের মজুরি সহ উৎসব ছুটি মঞ্জুর করিতে হইবে। অর্থাৎ প্রতি বছর কমপক্ষে 11 দিন মজুরি এই উৎসব ছুটি দিতেই হবে। 2, বিধি দ্বারা নির্ধারিতভাবে মালিক উক্ত ছুটির দিন ও তারিখ স্থির করিবেন। বিধি দ্বারা নির্ধারিতভাবে মালিক উক্ত ছুটির দিন ও তারিখ স্থির করবেন। এক্ষেত্রে মালিক সিবিএ, পিসি কমিটি কিংবা শ্রমিকদের সাথে কথা বলে 11 দিন নির্ধারিত করবেন। 3, কোনো শ্রমিককে কোনো উৎসব ছুটির দিনে কাজ করিতে বলা যাইতে পারিবে, তবে ইহার জন্য তাহাকে একদিনের বিকল্প ছুটি এবং 2 দিনের ক্ষতিপূরণমূলক মজুরি প্রদান করিতে হইবে। ক্ষতিপূরণমূলক মজুরির একটা ক্যালকুলেশন আছে, বেসিক থেকে করা হয়। ধন্যবাদ সকলকে।